নমস্কার, আমি চিরঞ্জিত মণ্ডল। আজকে বন্ধু পরিবেষ্টিত হয়ে চলে এসেছি একটা ঐতিহাসিক স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় ধ্বংসস্তূপ একটা building, completely almost demolished. You can see the building over there. This is the symbol of Indigo Revolution in India. In the year 1757, a battle was happened between local farmer and the British Imperial. The local farmer were not agree to do Nil cultivate, but the British giving him to force to do Nil cultivation and all that. And this is the house and this is the building called Nilkuthi, is located at Mongolganj, just almost 15 kilometers far from Bongaon railway station and 10 km far from Bagdan constituency. So here you can see the structure of the building. It's purely British Imperial, made by the British Imperial. ব্রিটিশদের বানানো একটা ঐতিহাসিক বিল্ডিং বলতে পারেন, এবং এই বিল্ডিং এর প্রতিটি ইটের খাঁজে খাঁজে ইতিহাস লেগে আছে আমরা বলতে পারি। কারণ দেখতে পারেন যে বিল্ডিংটা যেভাবে বানানো, এখানে কোনো এক সময়ে নীলের আদান প্রদান হতো, সেই হিসাবে বলতে গেলে এই বিল্ডিং এর বয়স 260 বছর বা তারও অধিক।
মাটি লেগে তোমার দিতে পারবে। এই মাটি দিয়ে সব আধা বিঘা আপনি।
সো এর ভিতরগুলো এখন খুবই জরাজীর্ণ অবস্থা,
শালা শুধু এত মাটি বেরোবে।
ভিতর থেকে ছাদ খসে পড়ছে, কোথাও কোথাও প্যালেসটা খসে পড়ছে।
এই গুহাটা দেখাবি, এই
লোকাল অ্যাডমিনিস্ট্রেশন কিছুটা ছাদের ব্যবস্থা করেছে আবার।
গুহা গুহা গুহা।
আর এর ভিতরে অনেকগুলো গুপ্ত পথ বা সুড়ঙ্গ পথ আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা আসছে যাচ্ছে। আমি একটু দেখানোর জন্য বলবো সুমনকে, সুমন এগিয়ে এসো।
সুমন।
এটা হয়তো তাদের দোতলায় বা সিঁড়ির ঘর বলা যেতে পারে।
সেদিকে আমরা বাড়ি দিয়েছি।
এখান থেকে ছাদ ছিল এগুলো, দেখতে পাচ্ছেন কেমন গুপ্ত পথ বা কালকুঠি টাইপের। So you can come on a short trip, on a weekend trip.